নমস্কার বন্ধুরা, আজ আমরা হাওড়ার ওল্ড কমপ্লেক্স থেকে মেট্রো ধরে দমদমের উদ্দেশ্যে পাড়ি দেবো। সেই কারণে আমরা হাওড়ার ওল্ড কমপ্লেক্স থেকে মেট্রো ধরার জন্য হাওড়া মেট্রো স্টেশনের দিকে অগ্রসর হলাম। বড় বড় পাখার নিচ দিয়ে আমরা এগিয়ে চলেছি এবং খুব সুন্দর কারুকার্য করা মেট্রো স্টেশন হাওড়ার। আমরা চলমান সিঁড়ি ধরে নিচে নেমে যাচ্ছি। চারিদিকে খুব সুন্দর কারুকার্য করা দেয়ালে দেয়ালে এবং খুবই বড় স্টেশন। সেখান থেকে এবার আমরা মেট্রো আমাদের গন্তব্যের জন্য মেট্রো ধরলাম। মেট্রো উঠেই আমরা একটা জায়গা পেয়েছি। জায়গা পেয়ে আমরা এবার গঙ্গার নিচ দিকে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। এই উদ্দেশ্যে বলে রাখি যে আমরা আগে থেকেই হাওড়া থেকেই দমদমের মেট্রো টিকিট কেটে রেখেছি এবং এই একটি টিকিটেই আমরা এসপ্ল্যানেড হয়ে সোজা পৌঁছে যাব কিন্তু দমদম। আমরা জানলার দিকে ফোনটিকে রাখলাম। যেই আমরা গঙ্গার নিচ দিয়ে যাব, সঙ্গে সঙ্গে নীল আলোর ছটায় কম্পার্টমেন্ট ভরে উঠবে, সেটা তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। এবং তখনই বুঝে নিতে হবে আমরা গঙ্গার নিচে প্রবেশ করেছি। আমরা ধীরে ধীরে গঙ্গার নিচে প্রবেশ করছি এবং সেই সঙ্গে চারিদিক সবুজ আলোয় ভরে গেছে। দেখো কি সুন্দর একটা মায়াবী পরিবেশ, একটা মায়াবী পরিবেশ তৈরি হলো। এবং এবার আমরা এসপ্ল্যানেডে নেমে মেট্রো চেঞ্জ করার পালা। কিন্তু এখানে আমাদের বাইরে বেরিয়ে গেলে চলবে না, কারণ তাহলে কিন্তু আমাদের যে টিকিটটা সেটা ইনভ্যালিড হয়ে যাবে, আবার আমাকে নতুন করে টিকিট কাটতে হবে। আমাদের লক্ষ্য করতে হবে দেয়ালে বিভিন্নভাবে ইনস্ট্রাকশান দেয়া আছে কিভাবে যাত্রীরা কোন পথে যাবে, এবং সেই পথ অনুসারে আবার নিচে দেখো বন্ধুরা পায়ের ছাপ চিহ্ন করে দেয়া আছে ব্লু এবং গ্রিনে, ঠিক আছে। সেই ছাপ চিহ্ন ধরে এগিয়ে গেলেও ঠিক জায়গা মতন যে দিকে যে গন্তব্যে আমরা যাব সেই মেট্রো ধরার জায়গায় পৌঁছে যাব। অতএব আমরা এবার দমদমে মেট্রো ধরার জন্য সেই ছাপ ধরে এগিয়ে চললাম এবং দমদমে মেট্রো ধরে আমরা খুব সহজে এবং অল্প সময় এবং খুব কম খরচে আমরা দমদমে পৌঁছে যাব। ধন্যবাদ।